সৌদি আরবে যারা কোম্পানি থেকে পালিয়ে যায়, অন্য কোথাও গিয়ে কাজ করে, তাদের সাথে কি কি হতে পারে আজকের ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার করব। অনেকেই আছেন যাদের কোম্পানি ভালো পড়ে না, বা অনেকেই আছে যাদের কোম্পানিতে বেতনের সমস্যা, কাজের সমস্যা, থাকা খাওয়ার সমস্যা। সেক্ষেত্রে করেন কি যে অনেকেই কোম্পানি ছেড়ে দেন বা চলে যান অন্য কোথাও কফেলা হওয়ার উদ্দেশ্যে। তো এক্ষেত্রে আপনার সাথে কোম্পানি কি কি করতে পারে এই জিনিসগুলো আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমেই আসেন, আপনি যদি কোম্পানি থেকে ছেড়ে যান বা পালিয়ে যান তাহলে আপনার সাথে তিনটি কাজ করতে পারে কোম্পানি। এইটা আপনার সাথে করবেই করবে, কারণ আপনি যদি পালিয়ে যান এবং অন্য কোথাও গিয়ে যদি শ্রম আইন লঙ্ঘন করেন তাহলে সব দায়ী দায়িত্ব এসে পড়বে আপনার কফিল বা কোম্পানির উপর। সেক্ষেত্রে আপনার জন্য এই তিনটি কাজ কোম্পানি আপনাকে অবশ্যই অবশ্যই করবে। এক নম্বরে যেটা, সেটা হলো আপনাকে কোম্পানি এক্সিট দিতে পারে। দুই নাম্বার যেটা, সেটা হলো আপনাকে কোম্পানি টার্মিনেট করতে পারে। আর তিন নাম্বারে যেটা, সেটা হলো কোম্পানি আপনার নামে আর্থিক ক্ষতিপূরণের মামলা দিতে পারে। এখন আসেন হুরুজ বা হুরুজে নেহায়া, ফাইনাল এক্সিট অথবা টার্মিনেট, এই দুইটা জিনিস করবে আপনার যখন একামার মেয়াদ থাকবে সেক্ষেত্রে। এখন ধরুন আপনাকে যখন হুরুজ দিছে বা ফাইনাল এক্সিট দিছে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেও কোথাও কফেলা হতে পারবেন না। কারণ হলো হুরুজ হলো আপনার ভিসাটা ক্যান্সেল করে দেওয়া। ক্যান্সেল করে দেওয়ার মানে হলো আপনি দেশে চলে যাবেন। সেক্ষেত্রে আপনাকে হুরুজে নেহাইয়া অথবা ফাইনাল এক্সিট দিয়ে থাকে। যদি আপনি পালিয়ে যান তাহলে প্রথম ধাপে যেটা, সেটা হলো আপনার সাথে এই ঘটনাটা ঘটতে পারে যে আপনাকে হুরুজে নেহাইয়া অথবা ফাইনাল এক্সিট দিতে পারে। দুই নম্বরে যেটা, সেইটা হলো আপনাকে টার্মিনেশন করতে পারে। তো অধিকাংশ ভালো কোম্পানি আপনাকে টার্মিনেশন করবে, ফাইনাল এক্সিট দিবে না। তো টার্মিনেশন যখন করবে তখন কিন্তু আপনি বৈধ হওয়ার জন্য একটা লাইসেন্স পেয়ে যাবেন। আপনার হাতে 60 দিন সময় থাকবে, ওই সময়ের ভিতরে আপনি চাইলেও অন্য কোথাও কফেলা হতে পারবেন। এটা কিন্তু অধিকাংশ ভালো কোম্পানি যেগুলো বা ভালো কফিলগুলো যেগুলো, তারা কিন্তু এই কাজটা করে থাকে যে সে চলে গেছে খালাস, তাকে আমি টার্মিনেশন করে দিছি, সে ইচ্ছা করলে অন্য জায়গায় 60 দিনের ভিতরে কফেলা হয়ে যেতে পারবে। যদি 60 দিনের ভিতরে কফেলা না হন তাহলে কিন্তু আপনার সিস্টেমে হুরুপ চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু আপনার কিছু করার থাকবে না। বর্তমানে আপনারা যারা ছোট বড় মহাসাসা অথবা শরিকার আন্ডারে আছেন, হুরুপ কিন্তু বর্তমানে কাটা যায় না এবং ফাইনাল এক্সিট যেটা সেইটাও কিন্তু কাটতে পারবেন না। তো আপনি যদি টার্মিনেশন করে থাকে তাহলে যা করার আপনাকে 60 দিনের ভিতরেই করতে হবে। তো 3 নাম্বার যেটা, সেইটা হলো আপনার নামে আর্থিক ক্ষতিপূরণ মামলা করতে পারে। এক্ষেত্রে আমি একটা জিনিস বলে নিই, যে কোম্পানিগুলো তত একটা ভালো না, আপনার সাথে সম্পর্ক ভালো না, সেই কোম্পানি বা কফিলগুলো কিন্তু আপনাকে আর্থিক ক্ষতিপূরণের মামলা দিতে পারে।
এটা কিন্তু খুব একটা জটিল প্রক্রিয়া। আপনাকে যখন আর্থিক ক্ষতিপূরণের মামলা দিবে তখন কিন্তু আপনাকে ওই পরিমাণের টাকা আপনাকে প্রদান করতে হবে অথবা সমঝোতা করতে হবে। এই মামলাগুলো কিন্তু অনেক লং টাইম হয়ে থাকে, এইটা আপনি প্রথমে বুঝতে পারবেন না, আস্তে আস্তে কালক্রমে সময়ে সময়ে কিন্তু আপনি বুঝতে পারবেন। এক সময় গিয়ে দেখবেন যে আপনার ভিসার নামে রেস্ট্রিকশন দেওয়া আছে, যে আপনি ট্রাভেল রেস্ট্রিকশন পেয়ে যাবেন, যার কারণে আপনি কোনো দেশেও যেতে পারবেন না। এই মামলা যতদিন শেষ না হবে ততদিন কিন্তু আপনি দেশেও যেতে পারবেন না। তো এই ধরনের মামলা সাধারণত দিয়ে থাকে, কোম্পানির দেওয়ার অধিকার থাকে। অনেক সময় দেখা যায় যে আপনাকে সাদা পেপারে সাইন নেওয়া হয় কোম্পানির বিভিন্ন প্রয়োজনে, তখন কিন্তু ওইখান থেকে পেপার নিয়ে আপনার যেহেতু সাইন আছে সেক্ষেত্রে তারা একটা মামলা ঠুকে দেয়। সেক্ষেত্রে কিন্তু আপনি এই বড় ধরনের একটা সমস্যায় পড়ে যান যে সৌদি আরবে আপনার কিছু করার থাকে না এই মামলা শেষ হওয়ার আগ পর্যন্ত, আপনার ইচ্ছা করলে দেশেও যেতে পারবেন না। তো এই তিনটা পর্যায়ে কিন্তু আপনাকে সাফার করতে হবে। যদি আপনি কোম্পানি থেকে পালিয়ে যান, না বলে চলে যান, কোম্পানি থেকে অন্য কোথাও চলে যান, তখন কিন্তু আপনার সাথে এই তিনটা একটা যে কোনো একটা পদক্ষেপ আপনার সাথে নিবেই। প্রথমে যেটা বললাম, আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারে, দ্বিতীয় হলো টার্মিনেশন দিতে পারে, তিন নম্বর হলো আর্থিক ক্ষতিপূরণের মামলা করতে পারে। তো এই তিনটার মধ্যে শুধুমাত্র একটা জিনিসই ভালো, যদি আপনাকে টার্মিনেশন দেয়, তা না হলে দুটাই কিন্তু আপনার জন্য খারাপ। এখন আপনারা যারা এই ধরনের চিন্তা ভাবনা করতেছেন কোম্পানি বা কফিল থেকে পালিয়ে যাবেন, এর আগে আপনাকে বুঝতে হবে কোম্পানির থিমটা কীরকম বা কফিলের থিমটা কীরকম। আপনার চলে গেলে সাধারণত কি করতে পারে, কি হতে পারে আপনার সাথে, এই জিনিসটা অবশ্যই আপনি ভেবেচিন্তে তারপর যাবেন।